রাত্রে আমরা ঘুমাচ্ছিলাম, আমার ভাই জেগেছিল। হঠাৎ রাত্রে উঠে বললো যে দাদা তাড়াতাড়ি উঠো, বাড়ির পাশে বাগানটা পড়ছে। তো উঠে গিয়ে বাইরে বেরিয়ে দেখলাম যে বাগানের সঙ্গে সঙ্গে আমাদের বাড়ির দিকে ভাঙতে ভাঙতে চলে আসছে। আমরা তাড়াতাড়ি করে বেরোলাম। তো দু তিনটে ঘরের জিনিসপত্র বের করতে পারিনি, সব পড়ে গেছে। একটা গরু পড়ে গেছে, একটা গরু কোনো রকমে তোলা হয়েছে, আর একটা গরু চলে গেছে।
আচ্ছা, সবাই বেরিয়ে আসতে পেরেছিলেন?
বাড়ির মাল সব বের করতে পারিনি। হ্যাঁ, কোনো রকমে বেরিয়ে আসতে পেরেছিলাম,
তাহলে ঘরের জিনিসপত্র সব চলে গেছে।
চলে গেছে মোটামুটি।
কটা বাড়ি ঘর তলিয়েছে এখানে?
এখানে আমাদের বাড়ি গিয়েছে, পাশে আর একটা দুটো ঘর, দুটো বাড়ি গিয়েছে।
আচ্ছা, আর তিন চারটা মন্দিরও আছে এখানে।
হ্যাঁ, মন্দিরটা ফেটে গিয়েছে, কালী মন্দির।
কি মন্দির এটা? কালী মন্দির।
ছিলাম, ঘুমিয়েছিলাম। বাড়ির পাশে এসে বলছে যে ছোট ছেলে কাজ করছে, রাত 2টো 2:30 অব্দি কাজ করে ছোট ছেলে। দিয়ে ওই বাড়ির পাশে ডাকছে যে দিদি তোমাদের লিচুর গাছ পড়ে গেলো। ও দেখতে গিয়ে লিচুর গাছ দেখতে গিয়েই পড়ে, মানে ঘরে ঢুকছি আর ফেটেই বসে গেলো, আর কিছু টানতে পারলাম না, কোনো জিনিস টানতে পারলাম না। খাবার যে জিনিসগুলো যে টানবো তবুও টানতে সময় পাইনি। রান্না করার জিনিস সব, গ্যাস সব কিছু, চাল ডাল যত ছিল সব।
সব কিছু চলে গেছে, মানে প্রাণ নিয়ে শুধু বেরিয়ে আসতে, প্রাণ নিয়ে বেরিয়ে আসতে পেরেছেন।
হ্যাঁ হ্যাঁ, টাকাও পড়েছে, কিছু টাকা পয়সাও গেছে, পাইনি তো কিছু।
আচ্ছা, কটা ঘর তলিয়েছে আপনার?
আমার 3টা 4টা ঘর গেছে, 4টা সবই তো চলে গেছে।
আচ্ছা, আর এখানে তাহলে কটা বাড়িঘর পড়েছে?
এখানে 3টা।
মানে ছটা বাড়িঘর তলিয়ে গেছে।
এইখানে আজকে রাত্রে শুনতে পাই, মানে যে বাড়িটা পড়েছে আমাদের অরিজিৎ যে বিদ্যালয়ের শিক্ষক, তার বাড়ি। মোটামুটি 3টার দিকে ফোন করে জানায় যে স্যার বাড়ি পড়ে গেল। এসে দেখলাম আর কি রাত 1:30টার দিকে লিচুর বাগান দিকে একটা লিচুর গাছ বসে গেল। তারপরে পরে সময় পায়নি এরা, বাড়িটা পড়তে শুরু করে। যা জিনিসপত্র ছিল সব নিয়ে বেরিয়ে পড়ে এরা। ওই সাইডে গরুর গোয়াল ঘর ছিল, গোয়াল ঘর থেকে একটা গরু ভেসে যায়, জিনিসপত্র ভেসে যায়, যে কাপড় থেকে শুরু করে অন্যান্য আসবাবপত্র ভেসে চলে যায়। সময় পায়নি বের করার। হালকা দু একটা ঘর থেকে কিছু জিনিস বের করে প্রাণ ভয়ে বাইরে বেরিয়ে আসে এবং তেমন কিছুই নিতে পারেনি, বেরিয়ে গেছে।
কটা বাড়িঘর তলিয়েছে?
তো মোটামুটি ঘর 4-5টা ঘর তো এই বাড়িটারই তলিয়েছে, পাশে আরও দেখছি 2-3টা বাড়ি মানে নিশ্চিহ্ন হয়ে গেছে, গঙ্গার গর্ভে চলে গেছে আর কি। এখানে মানে ভাঙনটা বন্ধই ছিল, কেউ ভাবতে পারেনি যে এখানে ভাঙন আবার নতুন করে হবে, আবার শুরু হয়েছে। কারণ তার আগে বস্তা দিয়ে আটকানো হয়েছিল, পার্কে বাঁধানো হয়েছিল। তারপর কেন না তখন ওই সময় ঘুমিয়েছিল।
বাড়িতে বাড়িতে ঘুমিয়েছিল সবাই, সকলেই।
বললো যে একটা ওদের বাড়ির সদস্য কোনো কাজ করছিল, ও মানে প্রথমে টের পায় যে পাশে লিচুর গাছ বসে গেল, তারপর সবকে জাগায়, সব জেগে উঠে সময় পায়নি, তাড়াতাড়ি বেরিয়ে গেছে যা যা ছিল।
মানে কাছাকাছি কাছাকাছি একটা মন্দিরও আছে।
মন্দিরেও ফাটল দেখা গিয়েছে আর কি।
দেখলাম এবং এই বাড়িগুলো সব বিপদের মধ্যে আছে, যে কোনো সময় বসে যেতে পারে, নদীর গর্ভে চলে যেতে পারে পুরো।
কোন জায়গাটা?
ইমিডিয়েটলি কিছু ব্যবস্থা গ্রহণ করা দরকার আছে এখানে। এটা আমরা আশা করব যে ব্যবস্থা গ্রহণ করলে হয়তো বা ভাঙন কিছুটা রোধ করা যাবে, বাড়িঘরগুলো হয়তো বাঁচানো যাবে। কিন্তু যেগুলো যাওয়ার অলরেডি শেষ হয়ে গেল, ওটি চলে গেল।
কোন এটা কোন জায়গাটা?
এটা হচ্ছে চাচণ্ড, মধ্য চাচণ্ড, আর এটা উত্তর মধ্য মিলনস্থল আর কি।
ঠিক।